গুড মর্নিং। আজকে তো বুধবার আর আমার রান্না বান্না সব কমপ্লিট। চলো দেখাই কি রান্না করেছি। দেখো আওয়াজ আসছে, বর কাপড় ধুচ্ছে। এদিকে রান্না করেছি আমি, এটা কি বলো তো, পালং শাক পেঁয়াজ আর লঙ্কা দিয়ে। এটা পালং শাক। এখানে করেছি টমেটো চাটনিটা কালকের, মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে, এটা মাছের তেল আমি খাবো। আর এদিকে তিনটে মাছ ভাজা, মাছগুলো ভেঙে গেছে, একটা বর একটা আমি একটা ছেলে। আর এদিকে গরম ভাত। আর এটা হলো ছেলের ডালিয়া, এই যে ফুলকপি দিয়েছি, আলু দিয়েছি, মিষ্টি আলু আর পালং শাক দিয়েছি। আর রান্নাঘরের অবস্থা এমন এখন আছে, সব বাসনপত্র এক্ষুনি ধুলাম শুধু। দেখো বরকে টিফিন দিব, কারণ ওর স্নান করতে একটু দেরি হবে, তাই জন্য ভাবছি টিফিনটা আগে করে দিই। ফুলকপিগুলো সব গলে গেছে। বরকে খাবার দিলাম ভাত আর মাছের ঝোলটা, ওটাই খাবে ও। বিছানা তোলা কমপ্লিট। চাদরটা আজকে ধুলাম, কারণ ছেলে রাতে ঘেমে গেছিলো আর একটু টয়লেট করে দিয়েছিলো এই জায়গাটায়, তাই বিছানাটা ক্লিন করলাম, খুব শান্তি লাগছে। আর এদিকে আমার বাবুটা সকাল সকাল উঠেই বলছে যে সকালে উঠে যে মাছ খাবো আমি। মাছ খাবে? হ্যাঁ, এদিকে গাড়ি চালাচ্ছে ওই। ছেলেকে স্নান করিয়ে দিয়েছি আর এখন ওকে খাওয়াবো, স্নানটা করে ওকে খাওয়ানোটা ঠিক। এদিকে ডালিয়া আর মাছ ভাজা এখন খাইয়ে দিব বিছানায় বসিয়ে বসিয়ে। কি খাবে বাবু তুমি? হ্যাঁ মাছ খাবে ওই। আর আমি তো এখন হয়নি, ভাবছি এখন 12:30টার মতন বাজে, ছেলেকে খাইয়ে দিয়ে তারপর স্নান করব। আর ওর সব ম্যাটে, মানে বাইরে ম্যাটে সমস্ত খেলনা ছড়ানো ছিটানো আছে, ওই খেলবে আর আমি স্নান করে নিব। চলো স্নান করে ছেলেকে খাইয়ে পরে আসছি তোমাদের সামনে, তাহলে দেখতে থাকো। কার পার্সেল? এই যে দেখো দুটো পার্সেল এলো, চলো দেখাই কি আছে। কি এসছে দেখি। একটা পর্দা অর্ডার করেছিলাম বন্ধুরা, দেখি কেমন এসছে কোয়ালিটিটা।
নেই। খুব সুন্দর এসে পর্দাটা, ভালোই এসছে বন্ধুরা, খুবই সুন্দর। আমার ঘরে যে পর্দাটা আছে তো ওটা পুরনো হয়ে গেছে, এইগুলো মানে ছুটে গেছে তো সেই জন্য এই যে দুটো পর্দা নিয়েছি। যে আর একটা কি এসছে দেখি বাবু, দেখি ও কি এসছে। দাঁড়াও দাঁড়াও, আমি দেখে নিই, তোমাকে দেখাচ্ছি। ছেলে কিছু দেখলেই হলো বন্ধুরা। তুমি এদিকে আস বাবু। হ্যাঁ দেখো, দেখো
দেখো
নেট। বন্ধুরা লিপস্টিকের তো কোয়ালিটিটা ভালো এসছে, সেট দিয়েছিলাম মিশোতে, মিশোতে ভালো এসেছিলো। আর সেন্টটা খুব সুন্দর, কি কোম্পানি যেন ছিল, খুবই সুন্দর, মানে ভালো লাগছিলো। টাঙিয়ে তোমাদের দেখাচ্ছি পরে। দেখো কি সুন্দর লাগছে পর্দার কালারগুলো, খুবই সুন্দর লাগছে, লুকটাই চেঞ্জ হয়ে গেছে রুমটায়। ছেলে তো লিপস্টিক নিয়েই পাগল। এই যে বাবু একটু সরো, দেখিয়ে দিই সবাইকে। দেখো, এটা ভাবছি আমি পয়লা বৈশাখে মানে সব টাঙাবো। যে আর একটা অর্ডার দিব, একটা ইয়েলো কালার অর্ডার দিব, ওটাও খুব সুন্দর, একই ডিজাইন কিন্তু এটাও ভালো লাগছে। মানে দুটো দিলে তো একটা বাইরেও লাগানো যাবে, মানে চেঞ্জ করে লাগালে খুব ভালো লাগবে। আর আমাদের এমনিতে তো ওই দুটো পর্দাগুলো নেওয়া হয়েছিল যখন আমরা এই রুমে আসি তখনই প্রথমে, তো একটু নষ্ট হয়ে গেছে ধুতে ধুতে, তাই জন্য ভাবছি যে এটা নিলে খুব সুন্দর লাগবে, মানে একবার এটা লাগাবো তো একবার ওটা লাগাবো, তাই জন্য। চলো বন্ধুরা পরে আসছি। আরও কিছু বেশ কয়েকটা পার্সেল অর্ডার, আরও বেশ কয়েকটা প্রোডাক্ট অর্ডার দিয়েছি। মানে সামনে তো বোনের বিয়ে, বৈশাখে বিয়ে ওর, আর খুব আনন্দ করব আমরা, তোমাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করব। চল, আমার দুপুরে খাওয়া হয়ে গেছে, মানে ওই মাছ ভাত খেয়েছি আর পালং শাক করেছিলাম সেটাই খেয়ে ছেলেকে খাইয়েছি, পুজো করেছি, তারপরে এই যে এখন তোমাদের সামনে এলাম। চলো এখন 2টোর মতন বাজে, ভাবছি ঘুমাবো, ছেলেকেও ঘুম পাড়াবো। একটু সকালে ও ঘুমিয়েছিল, তারপরে ও উঠে গেছিলো, আবার একটু ঘুমাবে। চলো বন্ধুরা পরে আসছি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। একটু বাইরে বেরোবো, অনেকদিন পর বাইরে যাচ্ছি। আর একটা ব্লাউজের পিস সেলাই করা দেওয়া আছে, এই যে নিয়ে নিয়েছি। তোমাদের দেখানোই হলো না, কারণ তারা আছে, তাড়াতাড়ি যাবো সেজন্য আসবো।
আর চলো ডিজাইনটা মানে তোমাদের গিয়ে প্লিজ তোমরা জানাবে। এই যে এই কুর্তিটা পরেছি, বাইরে ছিল তাই জন্যই পরে নিলাম। আর যেটা ফ্লিপকার্ট থেকে যেটা লিপস্টিক অর্ডার দিয়েছি সেই লিপস্টিকটা লাগালাম। এমন তো ভালোই লাগছে দেখতে। বর দেখলো, এখন বলছে তোমার তো লিপস্টিক, তবুও লিপস্টিক নিলা। আমি বলছি এখন দরকার আছে, বোনের বিয়ে বলে কথা, সেই জন্যে। আর চলো ছেলে একটু ভাবছি মোমো খাওয়াবো ছেলেকেও, আমিও খাবো। চলো পরে আসছি। বাইরে থেকে চলে এসেছি, এখন চা বানাচ্ছি। চলো গরম করেছিলাম একটু, আবার করতে হবে, চা বসিয়ে। আর ব্লাউজ পিসটা সেলাই করে দেওয়া হলো, ডিজাইন দেওয়া হলো, তোমাদের তো দেখাতে পারলাম না কারণ দোকানে একটু ছেলে বিরক্ত করছিল। আর দেখো এই লিপস্টিকটা ভালোই আছে, কারণ এখন মুখটা ধুলাম তো তবুও ছুটেনি, মানে কচলে ধুলাম তবুও ছুটেনি। 7টা বাজতে 10 মিনিট দেরি আছে। বর বললো যে চা করো একটু, চা করবো আর ছেলেকে খাওয়াতে হবে। দেখো বর তো 10 কিলো আটার প্যাকেট নিয়েছিল, আজকে ওটা শেষ হলো, মানে আজকে চেলে ওটা কৌটোতে ভরলাম। এই যে আজকে আটাটা শেষ। এত বড় হয়ে ভাবতে পারছি না যে 10 কিলো আটা আমরা খেলাম। আমি তো খাইনি, ছেলে আর বড়ি খেয়েছে। আর আবার আটাটা অর্ডার দিয়ে দিয়েছি, মানে দিতে বলেছি, কারণ এখন তো পুরোপুরি ঠান্ডা যায়নি, চলে গেছে, কিন্তু এখন তো রুটি করাই যেতে পারে। গরমে ভাবছি করা যাবে না, কারণ এত গরমে রান্নাঘরে থাকা মুশকিল। তাই জন্য ভাবলাম যে আবার আটাটা অর্ডার দিয়ে দাও, দিয়েছে। আর এটা প্লাস্টিকটা তো ফেলবো না, ভাবছি যে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো, কিছু ভরা যাবে, মানে বাড়িতে গেলে কিছু নিয়ে আসা যাবে, আনা হবে, এটাই। হাঁপিয়ে যাচ্ছি। আর আমার কালকে সমস্ত সবজি কাটা কমপ্লিট, এখন রুটি বানাবো। আর ভাবছি যে কালকের জন্য কি না ময়দা আর বেসনটাও চেলে রেখে দিলাম, এটা কৌটোতে ভরে রাখলাম, কারণ সুবিধা হবে। বেসনটা এখন ভাবছি যে আমাকে বোনের বিয়ে আসছে, রূপচর্চা তো করতেই হবে, সেই জন্য ভাবছি যে এখন থেকে প্রিপারেশন নিয়ে রাখি। এই যে দেখো রুটি বানাচ্ছি, অলরেডি দুটো রুটি হয়ে গেছে। রুটিটা বানিয়ে পরে আমার সোনা পাপাটা খেলা করছে ব্যাগ নিয়ে, ব্যাগের মধ্যে বল আছে। কি করছো বাবু? খেলা? বাই বন্ধুরা, পরে আসছি। এই যে দুধ গরম করছি, আর এদিকে এই যে মাছের ঝোলটা গরম করছি। দুটো পিস আছে, একটা বড় একটা আমি খাবো। দুধটা গরম করছি ছেলের জন্য। আজকে ভাবছি যে একটু দই বসাবো। দেখো রাতে ডিনার নিয়ে বসলাম, আর সাথে আমার ছেলেকে কোলে নিয়ে ওকে খেতে হবে। একবার আমার কোলে, একবার আমার পাপার কোলে। বলছি যে নিচে দাঁড়াও, সেও দাঁড়াবে না। এই হচ্ছে আমাদের দুপুরের খাওয়ার, রাতে খাওয়ার ওকে নিয়ে।
বাপে বাপে।
ভাত খাবে? চলো খেয়ে নিই, পরে আসছি।
আসো।
নামো নামো, ভাত পড়ে গেছে।
আসো, এখানে আসো। কোনটা দিয়ে উঠবে? এদিকে আসো, এদিকে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে ঘুরে আসো, যাও।
উঠি উঠি উঠি।
উঠি উঠি, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এই যে ধরো।
দেখো সিঁদুরের কৌটোটাতে আমি সিঁদুর ভরলাম। এতদিন তো আমি লিকুইড সিঁদুরটাই ইউজ করতাম, মানে এই রিসেন্ট ইউজ করছি। আর এখন ভাবছি যে গুঁড়ো সিঁদুরটাই পরবো। খয়েরি কালার সিঁদুরটা যেটা আমি আগে পরতাম সেটাই ভরলাম, ভরে রাখলাম, যখন ইচ্ছা হবে তখন ভরে নিব। আর রাতে তো ডিনার আমি ভাত খেলাম, বর রুটি খেলো, ছেলেকেও খাওয়ালাম। আজকে ছেলে দুই বেলা ঘুমিয়েছে, তাই ওর ঘুমের চাপ নেই, এখন ঘুমাবে আমাদের সাথে। এখন 10:30টার মতন বাজে। চলো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। গুড নাইট বন্ধুরা।